লোকেরা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে দিয়েছে হা কেন জেলে দিচ্ছে না যে আমরা এখানে স্বাস্থ্য নাই স্বাস্থ্যের জন্য যান চলে উল্টালে যাকে দেখা যায় নেতারা সিঙ্গাপুরের চিকিৎসার জন্য যাচ্ছে ব্যাংককের চিকিৎসার জন্য যাচ্ছে কিন্তু বন্ধ না না এখানে আটকে আসতে পারে ভাই আমাদের চিকিৎসা দরকার তো এই হৃৎপিণ্ডের দরকার বিদেশি ডাক্তার যাতে এই হৃৎপিণ্ড বিরাট এখানে আমাদের বানিয়ে দিতে পারে কোন সমস্যা যেন আমাদের না হয় কোনো কাল এই হৃৎপিণ্ড ক্রমাগত মজবুত হবে ক্রমাগত শক্তিশালী হবে ক্রমাগত বৃহত্তর হবে সেটার নামই হলো জাতি হলে আমাদের সামনে চ্যালেঞ্জ থাকে চ্যালেঞ্জটা হলো আর দশ রকম জাতি আমাদেরই মতো অবস্থা থেকে আমাদের মত আমাদের সেটা অনেক খারাপ অবস্থা আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের আগে আমরা কেন হতভাগা যা এটা পরিবর্তন করতে পারবো না কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো এর পেছনে আমাদের কোন টাকা পয়সা খরচ লাগছে না এটা মজার জিনিস তাদের সংখ্যা তোমরা বানাও তোমরা কাজ করো রোজগার করো এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে আমরা এক পয়সা খরচ করবসা বেঁচে গেল কাজটা হয়ে গেল তারা যখন কাজে তারা দুনিয়াতে শত শত পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হলো দুনিয়ার সেরা যে করে বন্ধ যান তাদের মার্কেটে এই যে এখানে বুঝে আশেপাশে কাজে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা যে পর্যায়ে বন্দর চালায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর লিজ যখন দিয়েছি তারা যখন বানাচ্ছে এটা তাদের বন্দর তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে কথাটা এখানে সেই হলো না যে তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা গেছে তাদের সে সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন এখন যেটা করছে যে এই বন্দরে আমরা এমন করব যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি আর বেশি টাকা উঠাতে পারি এটা আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেলে আমরা এটা চালাবো এখন থেকে তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে যাবে আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শীর্ষ থেকে শুরু করলাম সেটুকু আমরা যখন সবাই হাহা করে সব চলে গেল তেমন ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে শ্রমিক নিয়ে আসবে যে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে যায় তাদেরগুলো চালানোর জন্য কাজে এই কাজখানা এই বন্দর চালাতে হলে আমাদের লোকে তো চালাবে এটার থেকে গত্যন্ত নাই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখে ফেলে তার খরচ কম চিন্তা করো ইয়ের থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্দর চালাতে হয় ওই ব্যবসা লাভ উঠবে এখানকার মানুষ দিয়ে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে

হিসেবে পরিচালনা করতে বছর বছর পরে তারা কাজ শুরু সত্যিকার এর মতো কাজ শুরু হবে কিন্তু সত্যিকার ফুল স্পিডে কাজ শুরু করতো ইতিমধ্যে যারা তাদের সঙ্গে কাজ করলো আমাদের লোকজন যারা কাজ করলো তারা কিন্তু অভিজ্ঞ হতে আরম্ভ করেছে ক্রমে ক্রমে তাদের উপরে ভরসা করবে এর পরবর্তী পাঁচ বছরে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি একত্রিশ সালে তারা কর্মক্ষম হয়ে যায় চালু হয়ে যায় সবকিছু আর পাঁচ বছর ছত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর তারা চালায় এই সমস্ত টপ কোম্পানিগুলো তাদের বহু জায়গাতে বাংলাদেশিরা পরিচালনা করবে এখান থেকে সস্তা তাড়াতাড়ি শিখে বেশি হামলা করে না এবং বুঝে নেওয়ার ক্ষমতা সাংঘাতিক দেখবে যে বন্দরে পা দাও পরিচালনার কি হচ্ছে ও তো বাংলাদেশে ডিরেক্টর আমাদের ও বাংলাদেশে সেখান থেকে দিয়ে এসছে কোথা থেকে এসছে ও চট্টগ্রাম বন্দর থেকে এসছে চাকরি কমবে না চাকরি বাড়বে অমুক জায়গাটা পাঠিয়ে দিচ্ছি তুমি পরিবার নিয়ে চলো তুমি আমার এই কাজটা করো তুমি এখানে খুব ভালো কাজ করেছো তো যে জায়গাটা খালি হবে সেখানে আরেক বাংলাদেশি আরেক জনের হবে সে দেশ থেকে সুবিধা করতে পারবে কেন এরা চটপট শিখে ফেলতেছে বিরাট একটা সুযোগ আমাদের আমরা আগে যে কোনো জাহাজে চলি জাহাজের নামিক হলো কোথায় চাট নামে নামিক নামে এটা আমরা সবসময় সময় যাই পরে এখন দেখা যাবে যেই বন্দরে নামি বন্দর পরিচালনা সব বাংলাদেশি চাট গাইয়া নগেলার বরিশাল যত কোথায় সব আমাদের দেশি এটা ছাড়া উপায় নেই আমাদের সেই ক্ষমতা আছে সেটাকে অবজ্ঞা করে আমরা পাশ কাটিয়ে চলে গেলে আমাদের কপালে আমরা দুঃখ তো আমাদের দিলাম পরিবর্তন আমরা চাই যে তাড়াতাড়ি হোক সবার কাছে অনুরোধ সবাই চট্টগ্রাম বন্দরের যে টিম আছে রিয়ার এডমিরাল জামান তার পেছনে আমরা দাঁড়াই যে আপনি কি করতে চান আমাদেরকে বলেন আমরা এ আপনার দলের শরীফ করলাম এই চট্টগ্রাম বন্দর সেরা বন্দর হিসেবে আমরা ডাকবো এই জন্য এটা সেরা না হলে বাংলাদেশের অর্থনীতি ছাড়া হবে এ কথাটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে এবং তড়িৎ সিদ্ধান্ত গুলো নিতে হবে যাতে করে আমরা ওই যে ছব্বিশ সালের কথা বললাম যেখানে বাংলাদেশের পৃথিবীর বন্দরগুলো চালাবে সেই দিনের আমরা অপেক্ষায় থাকলাম আজকে এখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগলো কথাবার্তাগুলো শুনে এবং আমি বিশ্বাস করে আমরা যদি দ্রুত চুক্তিগুলো সই করে ফেলতে পারি কাজগুলো শুরু করে করতে অনেক দিন হয়ে গেল গত হয়ে আমাদের আর অপেক্ষা করার সুযোগ নেই যতদিন অপেক্ষা করবো আমাদের হৃদপিণ্ড এত চাপ পড়বে যে একদিন পালাচ করে যাবে পারবে না সহ্য করতে পারবে তার চাইতে এই অবস্থাতে আমরা ডাক্তারদের হাতে ছেড়ে দিই তারা আমাদেরকে বানিয়ে দেখাক আমরা তাদের কাছে শিখে নিই বুঝে নিই যাতে করে যেটুকু আমরা পেয়েছি তার চাইতে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারি যদি বন্দর ব্যবসাতে বাংলাদেশিদের কথা সবাই সব জায়গাতে স্মরণ করে তারা জানে বন্দর কিভাবে ম্যানেজ করতে হয় সেই গোপন রহস্য আমরা উদ্ধার করে ফেলতে পারি যে আমরা জানি বন্দরকে কিভাবে সামাল দিতে হয় চট্টগ্রাম সদাগরদের শহর এ নিয়ে চট্টগ্রাম চট্টগ্রামের কাজ হলো সদাগর নৌকা নিয়ে পালতোলা জাহাজ নিয়ে এই কোথায় চলে গেছে এখানে ভিগেছে তারা আগে এসেছিল আরবরা এসেছিল পর্তুগিজরা এসছিল কিন্তু বাংলাদেশে চারগার লোকই এই বৃত্তি হিসেবে নিয়েছে সটায় করে তারা ব্যবসা চেনে চাকরির কথা বললে চাকরি কেন করবে বুঝতে পারে না তারা চাকরির কথা বলবে লেখাপড়া করে কিছু লেখাপড়া করবে ও চাকরি করবে চাকরি করে করবে আমি তো দোকানে বসে দিয়েছি আমাদের বাবা মারা আমাদেরকে দোকানে বসে দিয়েছে আমিও দোকানে বসছি তারা চিন্তা করেন যে চাকরি বলে একটা জিনিস হতো তারা সদা তারা দেশ যাবে ব্যবসা করবে যার ছোট জাহাজ সে ছোট জাহাজ দিয়ে চলে ছোটবেলায় দেখছি জাহাজ আসতে আসে মাল ভর্তি হয়ে বিশেষ করে ধান চাল এগুলো আনতো বার্মাতে আনতো খালের ভেতরে পাশের বাড়ির খালের ভেতরে এসছে এই হলো আমাদের রক্ত হলো সদাগরের রক্ত চট্টগ্রাম হল সদাগরের পৃথিবী এটা ছেড়ে দিলে এদের হাতে ছেড়ে দিলে দেখবে এটা শুধু চট্টগ্রাম বাংলাদেশ না সারা দুনিয়াতে সেটা তারা করে দেখা নোয়াখালীর লোক সিলেটের লোক আজকে সিলেটের মানুষ বিলাতে গিয়েছে সেই আমলে যদি তারা এত দুনিয়াতে ছড়িয়ে যায় আজকে বন্দর ব্যবস্থাপনায় যারা যুক্ত হবে বাংলাদেশে চিন্তা করেন তারা কোথায় কোথায় যাবে দুনিয়ার হেন বন্দর রাখবে না যেখানে বাংলাদেশে নাই এবং টপ ক্লাস সার্ভিস তারা দেবে তো সেটাই হলো আমাদের ভবিষ্যৎ সেটা আমাদের রক্তের ভেতরে আছে আমাদের ঐতিহ্যের ভেতরে আছে আমরা যেন এটাকে অবহেল না করি আমরা সবাই একমত্রই একযুগে এগিয়ে আসি যেন আমরা সেটাকে সফল করতে পারি এবং কিছু দিনের মধ্যে অল্প কিছু দিনের মধ্যে দীর্ঘদিন অপেক্ষা করার দরকার অল্প কিছু দিনের মধ্যে আমরা সেটা করতে পারি আমাদের অর্থনীতি এটা বিশাল অর্থনীতি হবে যদি আমরা চট্টগ্রাম বন্দরকে বিশাল হৃদপিণ্ডে পরিণত করতে পারি আর বাকিগুলো এমনিতেই হাজির হতে বন্দর ফেসিলিটি দিলে এই পুরা বিস্তীর্ণ এলাকা যার রক্ত সঞ্চালন যার এলাকাতে হবে সেটা পেলে যে কোনো ব্যবসায়ী এসে এখানে বিনিয়োগ করবে তাকে অনুরোধ করে আনতে হবে না তার নিজের টানে সেখানে যদি আমরা এটা আমরা ডিজিটালাইজেশনের কথা বলেছি সব কিছু দরকার কিন্তু তার আগে স্বপ্নটা দরকার যেটা আমরা আমরা এটা করি যেটার জন্য আমরা সবাই দেখতে পারি যেটা সচল একটা বিরাট পিণ্ডে পরিণত হয়েছে এবং তার সঙ্গে বাংলাদেশের অর্থনীতি দ্রুত বেগে পরিবর্তন হতে পরিবর্তিত হতে আরম্ভ সবাইকে ধন্যবাদ